আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে ধইরা, শূন্য কয়া রইব পইড়া, শূন্য কয়া রইব পইড়া, কে শুনবে কার কান্না গো। ওহো আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘরে লইয়া পারের বোঝা, আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘরে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ওহো আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও তোমার নীলা তোমার খেলা, বুঝে না মন মল পাগেলা, তোমার নীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা, পাগল আকাশের যাই ভেলা, পাগল আকাশের যাই ভেলা, সাইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তো ধন্যবাদ ভিউয়ার্স। তো আমার খালি গলায় গানটি আপনাদেরকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্ট পেলে এরকম নতুন নতুন ভিডিও আরও তৈরি করব, যে খালি গলায় যদি গান ভালো লাগে। তো আর Rubel Hoque Multimedia এটি আমাদের একটি ক্ষুদ্র চ্যানেল, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।